DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। মাদক নয়, খেলা ধরো, খেলাধুলায় জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা বড়মানিক স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। দুরন্ত বন্ধু সমবায় সমিতি বড়মানিক কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টে মোট আটটি দল খেলায় অংশগ্রহণ করেন। আজ শনিবার বিকেলে এই ফাইনাল খেলায় যে দুটি দল পরস্পর মোকাবেলা করেন, তারা হলো বড়মানিক দুরন্ত বন্ধু স্পোর্টিং ক্লাব বনাম ঘোড়াঘাট সাহেবগঞ্জ একাদশ। 30 মিনিটের মিনিবার এ টুর্নামেন্টে নির্ধারিত সময়ে কোনো গোল না হলে রেফারি টাইব্রেকার দেন। এতে টাইব্রেকারে 3-1 গোল করে 2 গোলের ব্যবধানে বড়মানিক দুরন্ত বন্ধু স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ঘোড়াঘাট সাহেবগঞ্জ একাদশ। শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন এবং চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী উদীয়মান ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। এ সময় আরও উপস্থিত ছিলেন দুরন্ত বন্ধু সমবায় সমিতির সদস্য উজ্জ্বল মানিক, সুজন মোহন সহ আরও অনেকেই। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
সমাজে যে ভয়াবহ মাদক দ্রব্যের যে ছড়াছড়ি যুব সমাজকে ধ্বংস করছে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র খেলাধুলার বিকল্প কিছু হতে পারে না। তাই আমাদের যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে হবে। খেলাধুলাই পারে একটি সুস্থ শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধ যুব সমাজ গঠনে সহযোগিতা করতে পারে। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আগামী দিনে শুধু ফুটবল নয়, যত প্রকারের খেলাধুলা আছে সকল খেলাধুলায় আপনারা প্রস্তুতি নেবেন এবং আয়োজন করবেন। আর আমার পক্ষ থেকে যা সহযোগিতা করার দরকার, আমি আপনাদেরকে আগামীতে সহযোগিতা ইনশাল্লাহ করব।